নমস্কার বন্ধুরা, Anifars WORLD ইউটিউব চ্যানেলে আপনাদেরকে স্বাগত। এই পুজোর মরশুমে রাজ্য সরকারি কর্মচারীদের জন্য দারুণ একটি সুখবর রয়েছে, যেটা আমরা বিভিন্ন নিউজ চ্যানেলে দেখতে পাচ্ছি। তবে অবশ্যই নামজাদা কোনো নিউজ চ্যানেল নয়, অনলাইন যে নিউজ চ্যানেলগুলি হয়ে থাকে সেখানেই এই আপডেটটি উঠে আসছে। তো কি সেটা? অবশ্যই সেটা রাজ্য সরকারি কর্মচারীদের DA সংক্রান্ত। রাজ্য সরকারি কর্মচারীদের জন্য সুখবর। DA নিয়ে টানাপোড়েনের মাঝেই নতুন খবর, কানাঘুষো শোনা যাচ্ছে রাজ্য সরকারি কর্মীরাও এবার অতিরিক্ত DA পেতে চলেছেন। আগে ধারণা করা হচ্ছিল তিন শতাংশ DA বাড়ানো হবে, কিন্তু সূত্র বলছে এবার বাড়তে পারে এক ধাপ বেশি, পাঁচ শতাংশ করে DA. বর্তমানে রাজ্যের কর্মীরা আঠারো শতাংশ হারে DA পাচ্ছেন। এই বৃদ্ধির ফলে তারা পাবেন তেইশ শতাংশ DA. যদি তা কার্যকর হয় তবে কর্মচারীদের মনে দীর্ঘদিনের ক্ষোভ কিছুটা হলেও কিন্তু প্রশমিত হবে বলে মনে করা হচ্ছে। তবে আবারও বলছি, ব্যাপারটা কিন্তু সূত্র বলছে। আমরা আগেও জানি সূত্র অনেক কিছুই বলে, তবে সেই বিষয়ে কিন্তু দীর্ঘসূত্রিতা দেখা যায়। তো যাই হোক, রাজ্য সরকারি কর্মচারীরা এই পুজোর মাসে DA পাবেন কি না পাবেন সেটা নিয়ে সরকারিভাবে যদি কোনো আপডেট আসে সেটা আমি অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব। তবে অবশ্যই আমার মনে হচ্ছে কিছু শতাংশ DA যেন রাজ্য সরকারি কর্মীরা পেতে চলেছেন। তো এই DA সংক্রান্ত অনলাইন নিউজটি আপনারা সবার সাথে শেয়ার করুন এবং আপনারা যারা আমার চ্যানেলে নতুন তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিতে ভুলবেন না।